শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? তো আজ তো বুধবার, দেখো 8টা বাজেনি আজকে, কারণ আজকে একটু তাড়াতাড়ি আমি উঠেছি, একটু সময়ও পেয়েছি। দেখো মালা গেঁথে দিয়েছি, এটা হচ্ছে আমার গুরুদেব আর মা গোসাই, মানে আমার দীক্ষার গুরু, বুঝেছো? দেখতে পাচ্ছ? সিংহাসনে একসাথে রাখতে নেই, কিন্তু কি করব বলো, আমাদের ছোট জায়গা, তাই আর কি এভাবেই গুছিয়ে রেখেছি। আর সবই মনের ভক্তি, তাই না? এই যে আমার রাধা গোবিন্দ, এই যে আমার গোপুসোনা, দেখো কেমন লাগছে আজকে গোপুসোনাকে। আজকে দেখো মোটামুটি একটু মালা টালা গাঁথতে সময় পেয়েছি। তো পুজো প্রায় শেষের পথে। সত্যি কথা, আমি যেখানেই যাই না কেন পুজোটা না দিয়ে গেলে আমার সত্যি ভালো লাগে না। মনে হয় কি কী যেন একটা করিনি, কী যেন একটা করিনি, জানো তো? এই যে একটা অনুভূতি, এটা হচ্ছে যারা মন থেকে ঠাকুরকে ডাকে তাদেরই হয়তো হয় বা কিছু, জানি না আমি সত্যি। কারণ সবাই কম বেশি ঠাকুরকে ডাকে, কারণ বিপদে পড়লেই শুধু ঠাকুরকে ডাকবো, তাহলে কি ঠাকুর মুখ তুলে চাইবে? চাইবে না, তাই না? আমাদের এই কর্মের মাঝখানে ধর্ম সব কিছু নিয়েই চলতে হবে, তাই না? তো সবার হয়তো সবার মতো করে পারি না, যেমন করে আর কি একটু পারি সেইভাবেই করার চেষ্টা করি। তো দেখো আমার পুজো দেখেছো, আমি কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।